সার্ক সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation, অর্থাৎ আঞ্চলিক সহযোগিতা সংস্থা হিসেবে সার্ক দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো নিয়ে গঠিত হয়েছে। সার্কের গঠন এবং লক্ষ্য নিয়ে আমরা এই লেসনে আলোচনা করব। সার্ক যেটা সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো নিয়ে মূলত সার্ক গঠিত হয়েছে এবং সার্কের যে প্রতিষ্ঠাতা রাষ্ট্র সেটা হচ্ছে বাংলাদেশ। অন্যদিকে সার্কের যিনি স্বপ্নদ্রষ্টা তিনি হচ্ছে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই সার্ক মূলত গঠিত হয়েছে বাংলাদেশের প্রত্যক্ষ তত্ত্বাবধানে। এই দিক থেকে বাংলাদেশের সাথে সার্কের একটা গভীর সম্পর্ক বা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং সার্কের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে যে সাউথ এশিয়ার যে প্রতিবেশী দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতা এবং সাহায্য প্রতিষ্ঠা করা এবং উন্নয়ন বাড়ানো। এর পাশাপাশি আমরা সার্কের যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে বা হচ্ছে সার্ক গঠনের ক্ষেত্রে বাংলাদেশের ভূমিকা রয়েছে সেই বিষয়ে এখানে আমরা আস্তে আস্তে জানবো। তাহলে সার্ক কি? সার্কের ফুল ফর্ম হচ্ছে এই South Asian Association for Regional Cooperation, অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক সাহায্য সহযোগিতা সেটা বৃদ্ধি করার জন্যই মূলত সার্ক। এবং সার্কের উদ্যোগ মানে উদ্যোগ গ্রহণকারী বা প্রতিষ্ঠাতা রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ। সার্কের গঠন প্রক্রিয়ায় উনিশশো আশি সালে মূলত ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক যে সহযোগিতার প্রস্তাব সেটা দেওয়া হয়েছিল এবং উনিশশো আশি সালের সাতাত্তর থেকে আশির এই সময়ে প্রেসিডেন্ট তৎকালীন জিয়াউর রহমান ভারত, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কার সফরকালে সহযোগিতার সম্ভাবনা আলোচনা করে তিনি দেশগুলোর মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া জানতে চায় এবং সেই প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে তিনি রাষ্ট্রপ্রধানগুলোকে চিঠি পাঠাতে শুরু করে এবং দূত পাঠানো শুরু করে এবং ওরই পরিপ্রেক্ষিতে উনিশশো একাশি সালে মূলনীতির আলোচনা শুরু হয়, অর্থাৎ সার্কের আলোচনাটা শুরু হয় একাশি থেকে। তাহলে আশি এর দশক যেটা, বিশেষ করে সাতাত্তর থেকে উনিশশো আশি এর এই সময়ে মূলত তোমার তৎকালীন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিই মূলত সার্ক গঠনের জন্য উদ্যোগ নিয়েছিলেন। তাহলে একাশি থেকে তিনি বিভিন্নভাবে আলোচনা শুরু করেন। তিরাশিতে মূলত সার্কের ঘোষণাপত্র প্রকাশিত হয়, পঁচাশিতে যে সার্ক ঢাকা সনদ স্বাক্ষরিত হওয়ার মধ্য দিয়ে সার্ক প্রতিষ্ঠা লাভ করে। তাহলে সার্কের প্রতিষ্ঠার সময়টা হচ্ছে এটা উনিশশো পঁচাশি থেকে সাত এবং আটই ডিসেম্বর ঢাকায় এই সার্ক সনদ স্বাক্ষরিত হওয়ার মাধ্যমে সার্কের যাত্রা শুরু হয়। তাহলে সার্কের আলোচনা শুরু হয়েছে আশি থেকে, মানে সাতাত্তর থেকে আশি এর এই সময় একাশি থেকে শুরু হয়েছে, পরবর্তীতে পঁচাশিতে এটা স্বাক্ষরিত হয়েছে এবং এরপরেই সার্ক গঠিত হয়েছে। সার্কের সদস্য রাষ্ট্র হচ্ছে বর্তমানে আটটি, তবে মূল সদস্য হচ্ছে ষাটটি। পরবর্তীতে তোমরা জানো যে নিশ্চয়ই আফগানিস্তান দুই হাজার সাত সালে তিন এপ্রিল হচ্ছে সার্কের সদস্য হয়েছে অষ্টম সদস্য হিসেবে। তার মানে এখন বর্তমানে সার্কের সদস্য হচ্ছে মূলত আটটি। কয়টি? আটটি।
সার্কের পর্যবেক্ষক রাষ্ট্র আছে, যেমন অস্ট্রেলিয়া, চীন এবং এর পাশাপাশি ইউরোপীয় Union, Japan, Iran, Mauritius, Myanmar, দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এগুলো হচ্ছে পর্যবেক্ষক রাষ্ট্র। পর্যবেক্ষক মানে তারা তদারকি করছে সার্ককে, সার্কের কি কাজ হচ্ছে, কীরকম হচ্ছে সেই বিষয়গুলো তদারকি পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে ভূমিকা পালন করছে। তাহলে সার্কের সদস্য খুব সিম্পল, এগুলো মনে রাখাটা খুব ইজি। উনিশশো আশি থেকে এটার আলোচনা শুরু হয়, বিশেষ করে একাশিতে প্রথম বৈঠক বসে দিল্লিতে, পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে সার্ক সনদ স্বাক্ষরিত হয় ঢাকায়। এই তথ্যটা মনে রাখতে পারলে হবে। এরপরে সার্কের সদস্য রাষ্ট্র হচ্ছে এই আটটি, এটা মনে রাখবা। পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে যেগুলো আছে এগুলো মুখস্থ করার দরকার নাই। মূল লক্ষ্য হচ্ছে এই বিষয়গুলো, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি। আঞ্চলিক বলতে কোন এলাকা? দক্ষিণ এশিয়ার মধ্যে, হ্যাঁ দক্ষিণ এশিয়ার মধ্যে সহযোগিতা বাড়ানো। এর পাশাপাশি হচ্ছে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন। এই দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ সার্কের সদস্য তাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা, শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা, অর্থাৎ এই আটটি দক্ষিণ এশিয়ার এই আটটি দেশের মধ্যে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা। এরপরে সদস্য রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক ও সমঝোতা বৃদ্ধি করা। সদস্য রাষ্ট্র বলতে যে আটটি দেশ, সেই আটটি দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং সমঝোতা বৃদ্ধি করা হচ্ছে সার্কের অন্যতম লক্ষ্য। তাহলে সার্কের লক্ষ্য সম্পর্কে আমরা জানলাম। সার্কের প্রধান লক্ষ্য হচ্ছে যে আঞ্চলিক যে দেশগুলো রয়েছে আটটি দেশ, সেই আটটি দেশের মধ্যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা, অর্থনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক উন্নয়ন ঘটানো, শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা এবং সদস্য রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং সমঝোতা বৃদ্ধি করা। এগুলোই হচ্ছে সার্কের মূল লক্ষ্য। তাহলে আমরা সহজভাবে বললে, যেহেতু সার্ক আঞ্চলিক সহযোগিতা সংস্থা, এই সার্কের সরি এই সার্কের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নের পাশাপাশি শান্তি স্থিতিশীলতা বজায় রাখা, সদস্য রাষ্ট্রের মধ্যে কোনো ধরনের বিরোধ সৃষ্টি না হয় এই জন্য সম্পর্ক সমঝোতা তৈরি করা। সার্ক যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের মধ্যে কয়েকটি লক্ষ্য উদ্দেশ্যের কথা বলা হয়েছে। তোমরা জানো উনিশশো পঁচাশি সালে এই সার্ক ঢাকার মধ্যে এই ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল। সেই ঘোষণাপত্রে জনজীবনের মান উন্নয়নের কথা বলেছে, যৌথ সম স্বয়ম্বরতা অর্জন। স্বয়ম্বরতা মানে কি? যে নিজেরা যাতে স্বনির্ভর হইতে পারে, আস্থা এবং সমঝোতা সৃষ্টি। যে সার্কভুক্ত যে আটটি দেশ আছে তাদের মধ্যে আস্থা এবং সমঝোতা সৃষ্টির পাশাপাশি যৌথ কার্যক্রমের সূচনা, অর্থাৎ যৌথ কার্যক্রম সূচনা বলতে যেমন অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, প্রযুক্তিগত দিক থেকে এই আটটি দেশের মধ্যে যৌথ উদ্যোগে বিভিন্ন কর্মকাণ্ড সূচনা করা, এটাও সার্কের ঘোষণার মধ্যে বলা হয়েছে। তাহলে সার্কের লক্ষ্য উদ্দেশ্য সমূহ যখন উনিশশো পঁচাশি সালে সার্কের সনদ স্বাক্ষরিত হচ্ছিল তখন এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়, যে জনজীবনের মান উন্নয়নের কথা বলা হয়েছে, যৌথ সম্ভাবনা, আস্থা ও সমঝোতা সৃষ্টি এবং যৌথ কার্যক্রম পরিচালনা। এর পাশাপাশি হচ্ছে তোমার পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি, অর্থাৎ যে সদস্য রাষ্ট্রগুলো আছে তাদের মধ্যে সহযোগিতা করবে এক দেশ আরেকজনকে। আর আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতা, অর্থাৎ বৈশ্বিক ফোরামে একে অপরকে সহযোগিতা করবে। যেমন ধরো হচ্ছে ইউএন এর মধ্যে যদি সার্কভুক্ত কোনো দেশ একটা পক্ষ অবলম্বন করে, সেক্ষেত্রে বাকি দেশগুলো যাতে ওই দেশকে অনুসরণ করে বা হচ্ছে সহযোগিতার আশ্বস্ত মানে আশ্বাস দেয়। বৈশ্বিক ফোরামে একে অপরকে সহযোগিতা করা আন্তর্জাতিক পর্যায়ে, অর্থাৎ ধরো কোনো কারণে যদি এক দেশের সাথে আরেক দেশের সম্পর্ক নষ্ট হয়, সেক্ষেত্রে বসে আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতার চেষ্টা করা, এগুলো সার্কের আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতা। আর একটা হচ্ছে অন্যান্য আঞ্চলিক সংস্থার সাথে সম্পর্ক তৈরি করা, যেমন ধরো অন্যান্য আঞ্চলিক সংস্থা বলতে যেমন আসিয়ান আছে, বিমস্টেক আছে, হ্যাঁ, এইরকম যে আঞ্চলিক ফোরামগুলো রয়েছে সেগুলোর মধ্যেও সম্পর্ক সৃষ্টি করা, এটাও সার্কের অন্যতম ঘোষণাপত্রের মধ্যে লক্ষ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। সার্বভৌমত্ব এবং সংহতি রক্ষা করা, অর্থাৎ সার্কভুক্ত যে আটটি দেশ আছে তাদের সার্বভৌমত্ব এবং সংহতি বজায় রাখাও সার্কের অন্যতম লক্ষ্য। তাহলে সার্ক হচ্ছে সর্বমোট আটটি দেশ নিয়ে গঠিত। সার্কের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে আঞ্চলিক সাহায্য সহযোগিতা, সেটা অর্থনৈতিক হইতে পারে এবং হচ্ছে সাংস্কৃতিক হইতে পারে এবং হচ্ছে তোমার প্রযুক্তিগত দিক থেকে হইতে পারে। এবং সার্কভুক্ত দেশগুলোর মধ্যে যে ঘোষণাপত্র যেটা আছে সেখানে সার্কভুক্ত দেশগুলো এই ধরনের সুবিধাগুলো এক দেশ থেকে আরেক দেশ পেয়ে থাকবে বা সার্কভুক্ত দেশগুলো আরেক দেশকে সহযোগিতা করবে। তাহলে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতার পাশাপাশি আঞ্চলিক সংস্থার সাথে সম্পর্ক তৈরি করা, এর পাশাপাশি হচ্ছে কি যে সার্বভৌমত্ব সংহতি রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখা। তো সার্কের যে সহযোগিতার ক্ষেত্রগুলো রয়েছে, সার্কের সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র রয়েছে, যেমন হচ্ছে প্রকল্প অনুমোদন। প্রকল্প অনুমোদন মানে কি, সদস্য দেশগুলো যৌথভাবে যেসব প্রকল্প নেবে সেগুলোর অনুমোদন দেওয়া। এবং তোমরা এখানে সার্কভুক্ত আটটি দেশের পররাষ্ট্র সচিবরা দিল্লি বৈঠকে একটা স্থায়ী কমিটি, যেটাকে স্ট্যান্ডিং কমিটি বলা হচ্ছে, এই কমিটির কাজ ছিল সহযোগিতার ক্ষেত্র নির্ধারণ করা। তাহলে সহযোগিতার সার্ক কোন কোন ক্ষেত্রে সহযোগিতা করবে, দেখো সার্ক যে সকল ক্ষেত্রে সহযোগিতা করবে সেই ক্ষেত্রসমূহ হচ্ছে এইগুলা। এক নম্বর হচ্ছে প্রকল্পের অনুমোদন। কীরকম প্রকল্প, অর্থাৎ সার্কের যে দেশগুলো আছে সেখানে তারা যদি যৌথভাবে ধরো একটা বিজ্ঞান প্রকল্প তারা নিতে চায় অথবা হচ্ছে তারা একটা অর্থনৈতিক প্রকল্প তারা নিতে চায়, সেক্ষেত্রে সার্কের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে তোমার কি সেটার অনুমোদন দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে প্রকল্পের জন্য যে অর্থ দরকার সেটা সার্কের মাধ্যমে সে অর্থ সংস্থান করা, অর্থাৎ যৌথ প্রকল্প বাস্তবায়নের জন্য অর্থ জোগাড় করা সার্কের অন্যতম যে তোমার কাজ। এর পাশাপাশি হচ্ছে তোমার অগ্রাধিকার নির্ধারণ করা, কোনটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন প্রকল্প আগে বাস্তবায়িত হবে এবং তার গুরুত্ব অনুযায়ী অগ্রাধিকার দেওয়া, এটা সার্কের অন্যতম কাজ। দেখো সার্ক হচ্ছে একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সদস্য আটটি, সেই প্রতিষ্ঠানের মধ্যে যে কাজগুলো হবে সেগুলো তদারকি করা, সহযোগিতা করা, এটা হচ্ছে সার্কের কাজ, প্রতিষ্ঠানের কাজ। ধরো তোমার এলাকায় একটা প্রতিষ্ঠান আছে, যেই প্রতিষ্ঠানটা হচ্ছে ধরো তোমার পার্শ্ববর্তী আরও কয়েকটা গ্রাম নিয়ে, তো ধরো তোমার পার্শ্ববর্তী আটটা গ্রাম নিয়ে তোমার একটা সংস্থা বা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। হ্যাঁ, তো ওই সংস্থা হচ্ছে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে এদের মধ্যে সমন্বয় করা। তো এই সমন্বয় করতে গিয়ে যে সার্ক যে স্ট্যান্ডিং কমিটি আছে সেই কমিটি হচ্ছে এই সহযোগিতার ক্ষেত্রগুলো নির্ধারণ করবে এবং প্রকল্প অনুমোদন দিবে। ধরো আটটি দেশের মধ্যে যে কাজগুলো হবে সেগুলোর অনুমোদন দেওয়া, টাকা খুঁজে দেওয়া, অগ্রাধিকার নির্ধারণ করে দেওয়া, কোনটা গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ সেটা খুঁজে দেওয়া। এর পাশাপাশি হচ্ছে তোমার সহযোগিতার নতুন ক্ষেত্র নির্ধারণ নির্ণয় করা, অর্থাৎ ভবিষ্যতে কোন কোন বিষয়ে একসাথে কাজ করা যায়। যেমন ধরো আমাদের আটটি দেশের মধ্যে তো অনেক সমস্যা আছে, ল্যাকিং আছে, তাই না? সেদিক থেকে সামরিক দিক থেকে এগিয়ে আছে হচ্ছে পাকিস্তান, আবার প্রযুক্তির দিকে এগিয়ে আছে হচ্ছে তোমার ভারত। ভারত যেহেতু প্রযুক্তির দিক থেকে এগিয়ে আছে, তাহলে ভারত চাইলে তার পার্শ্ববর্তী যে আটটি দেশ অর্থাৎ তার প্রতিবেশী যে দেশগুলো আছে সেগুলোকে সহযোগিতা করতে পারে। সহযোগিতার যে নতুন ক্ষেত্র সেটা নির্ণয় করবে হচ্ছে সার্ক। সার্ক প্রতিষ্ঠান হিসেবে ভারতকে বলবে যে আপনাদের যেহেতু এই বিষয়টা আছে তা আপনারা অন্যান্য দেশগুলোকে সহযোগিতা করেন। এই যে একসাথে বসে কাজ করা এবং তা খুঁজে বের করা, এটাও সার্কের অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্রের মধ্যে পড়ে। তাহলে সার্কের সহযোগিতার যে ক্ষেত্রগুলো রয়েছে সেই ক্ষেত্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রকল্প অনুমোদন, প্রকল্পের অর্থ, অগ্রাধিকার নির্ণয় এবং সহযোগিতার নতুন ক্ষেত্র নির্ণয় করা, সম্পদ সমাবেশ, অর্থাৎ প্রকল্প বাস্তবায়নের জন্য যে সম্পদ দরকার, যে টাকা দরকার, যে সম্পদ দরকার, যে অর্থের দরকার, সেইগুলো সমাবেশ করাও সার্কের ক্ষেত্রের মধ্যে পড়ে, অর্থাৎ স্ট্যান্ডিং কমিটি এই কাজগুলো করে থাকেন। তাহলে সার্কের এই যে ক্ষেত্রগুলো আমি বললাম, এখানে পাঁচটা ক্ষেত্রের কথা বলছে। প্রথম ক্ষেত্র হচ্ছে প্রকল্প অনুমোদন, কোন কাজটা করবে কোন কাজটা করবে না। দ্বিতীয় হচ্ছে প্রকল্পের অর্থ জোগাড় করা, অর্থাৎ প্রকল্পের জন্য যে অর্থ দরকার, যে টাকা দরকার, সেই যে সম্পদ দরকার সেটা জোগাড় করা। এরপরে অগ্রাধিকার নির্ণয়, কোনটা আগে করবে কোনটা পরে করবে সেটা নির্ণয় করা, এটাও স্ট্যান্ডিং কমিটির কাজ অর্থাৎ সার্কের। একইভাবে হচ্ছে সহযোগিতার নতুন ক্ষেত্র নির্ণয় করা, যে কোন ক্ষেত্রে সহযোগিতা করা যায়। যেমন ধরো হচ্ছে ভারত যদি প্রযুক্তির দিক থেকে ভালো করে তাহলে তাকে রিকোয়েস্ট করা, বলা যে আপনারা পার্শ্ববর্তী যেই প্রতিবেশী দেশ, সার্কভুক্ত যে দেশগুলো আছে তাদেরকে সহযোগিতা করেন, সহযোগিতার নতুন ক্ষেত্র নির্ণয় করা। আর এটা হচ্ছে সম্পদ সমাবেশ করা, অর্থাৎ সার্ক তো আর এমনি এমনি চলবে না, সেটার জন্য দরকার অর্থ, অর্থ প্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ সংস্থান করাও সার্কের অন্যতম কাজ। সার্কের প্রাতিষ্ঠানিক যে কাঠামো আছে সেটা পাঁচটি প্রধান কাঠামো রয়েছে, এখানে তিনটা, বারো পরে আছে দুইটা। প্রথম কমিটি আমরা একটু স্ট্যান্ডিং কমিটি নিয়ে আমরা বলছি অলরেডি, স্ট্যান্ডিং কমিটি স্ট্যান্ডিং কমিটির বিষয়ে আমরা অলরেডি বলছি। স্ট্যান্ডিং কমিটির কাজ হচ্ছে এগুলা, স্ট্যান্ডিং কমিটি হচ্ছে এই কাজগুলো বাস্তবায়ন করে থাকে। তো স্ট্যান্ডিং কমিটি সহ আরও প্রায় চারটা, টোটাল পাঁচটা যে তোমার সার্কের কাঠামোর দিক থেকে আছে। যেমন প্রথমটা হচ্ছে কি রাষ্ট্র ও সরকার প্রধানদের শীর্ষ সম্মেলন, এটা একটা বৈঠক, এবং এই বৈঠকের মধ্যে যে নীতি নির্ধারণগুলো হয়, যেমন এটি সার্কের সর্বোচ্চ নীতি নির্ধারণী, এবং এখানে সব ধরনের নীতি নির্ধারণ হয় যে সামনে সার্কে কি হবে এবং কিভাবে হবে, কোন প্রক্রিয়ায় হবে, সেই নীতি নির্ধারণের কাজ হচ্ছে এদের। সাধারণত দুই বছর পর পর সার্কের এই নীতি নির্ধারণী বৈঠক বসে, বড় সিদ্ধান্তগুলো এখানে হয়ে থাকে। পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন বছরে অন্তত দুইবার বসে। শীর্ষ সম্মেলনের সিদ্ধান্ত বাস্তবায়ন ও অগ্রাধিকার পর্যালোচনা হয়, অর্থাৎ এখানে যে সিদ্ধান্ত হয় সেগুলোর মধ্যে কোনটা আগে বাস্তবায়ন করা দরকার সেই বিষয়ে এখানে আলোচনা হয়। তাহলে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানদের শীর্ষ সম্মেলনের পরে তাদের পররাষ্ট্রমন্ত্রী যারা আছে, পররাষ্ট্র মানে বুঝছো তো, অর্থাৎ যে রাষ্ট্রের বাইরের বিষয় নিয়ে যে মন্ত্রীরা আছেন তাদের মধ্যে যে বৈঠক হয় সেই সম্মেলনের মধ্যে তারা নির্ধারণ করে যে কোনটা আগে বাস্তবায়ন করা দরকার আর কোনটা পরে বাস্তবায়ন করা দরকার। আর এটা হচ্ছে স্ট্যান্ডিং কমিটি। স্ট্যান্ডিং কমিটির বিষয়ে আমি তোমাদেরকে অলরেডি তোমাদেরকে বললাম যে স্ট্যান্ডিং কমিটি হচ্ছে সেই কমিটি যারা মূলত হচ্ছে সার্কের যে ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলো নির্ধারণ করে। এই যে একটু আগে আমি বললাম সার্কের সহযোগিতার ক্ষেত্র। এবং স্ট্যান্ডিং কমিটির কাজ হচ্ছে সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে পররাষ্ট্র সচিবরা সচিব, দেখো এখানে হচ্ছে মন্ত্রীরা, এটা যে প্রধানমন্ত্রী বা হচ্ছে রাষ্ট্রপতিরা, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিরা এখানে রাষ্ট্র যেটা summit of the head of state government, এই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিরা এখানে থাকেন। পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ হচ্ছে এখানে পররাষ্ট্রমন্ত্রী, এখানে এটা হচ্ছে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিদের, আর এটা হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীদের, আর এরা হচ্ছে সচিবদের। স্ট্যান্ডিং কমিটি এটা হচ্ছে সচিব, এরা হচ্ছে আমলা, এরা সচিবদের, এটা হচ্ছে কাদের? সচিবদের অর্থাৎ আমলাদের। এরপরে আছে হচ্ছে আমাদের টেকনিক্যাল কমিটি, যেটা অর্থাৎ অর্থনীতি, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, এটা টেকনিক্যাল, অর্থাৎ এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কি যে কার্যক্রমগুলো পরিচালনা করা, এদের কাজ হচ্ছে চালানো, কাজ চালানো। এর আগে আমরা যেগুলো বলছিলাম এগুলো হচ্ছে তোমার সিদ্ধান্ত বাস্তবায়ন করা, এই দুইটা। আর এদের কাজ হচ্ছে তোমার প্রকল্প অনুমোদন দেওয়া, অর্থ সংগ্রহ করা, অগ্রাধিকার নির্ধারণ করা। আর এদের ক্ষেত্রে হচ্ছে এগুলো বাস্তবায়ন করা, বিশেষ করে ইমপ্লিমেন্ট করা। যেমন টেকনিক্যাল যে কমিটি আছে তাদের কাজ হচ্ছে বিভিন্ন দিক থেকে পরামর্শ নিয়ে বিশেষজ্ঞ সদস্যদের নিয়ে কার্যক্রম পরিচালনা করা। সার্ক পরিচালনা যে সচিবালয় আছে, সার্কের সচিবালয় বা দপ্তর হচ্ছে কোথায়? কাঠমান্ডু, নেপাল। মনে রাখবে এটা এমসিকিউতে আসতে পারে যে সার্কের সদর দপ্তর বা সচিবালয় কোথায়। তাহলে সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপালে। তো বাংলাদেশে প্রতিষ্ঠা হলেও এই সার্কের সদর দপ্তর কিন্তু নেপালে। তাহলে সার্কের কার্যক্রম সমন্বয় করা ও নিয়মিত প্রশাসনিক দায়িত্ব পালন করা, এগুলো সার্কের। সার্কের একজন মহাসচিব সচিবালয়ের নেতৃত্ব দিয়ে থাকেন, অর্থাৎ সার্কের যে সচিবালয় সেখানে একজন মহাসচিব নিযুক্ত থাকেন। তাহলে সার্কের বিষয়ে সার্কের যে কার্যক্রম সেই প্রশাসনিক কাঠামোর পাশাপাশি যে আমরা সার্কের যে কর্মক্ষেত্র সেগুলো সহযোগিতার ক্ষেত্রেও আমরা জানলাম। তাহলে কার্যক্রমে আমরা আবার একটু দেখি যে ক্ষেত্রগুলোর মধ্যে প্রকল্প অনুমোদন, প্রকল্পের অর্থ সংস্থান সহ অগ্রাধিকার নির্ণয় এবং সহযোগিতার নতুন ক্ষেত্র, সম্পদ ও সমাবেশ। এরপরে আছে হচ্ছে সার্কের প্রশাসনিক কাঠামো পাঁচটা স্তরে বিভক্ত। তার মধ্যে হচ্ছে প্রথমটা হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীদের, এরপরে আছে মন্ত্রীদের, এরপরে সচিবদের, এরপর টেকনিক্যাল কমিটি, এরপর হচ্ছে সার্কের সচিবালয়, একজন মহাসচিব থাকেন। সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপালে। এবং সার্কের যে মূলনীতিগুলো আছে, যে যে নীতির উপর ভিত্তি করে সার্ক পরিচালিত হচ্ছে, সেই মূলনীতিগুলো হচ্ছে সর্বসম্মত সিদ্ধান্ত, অর্থাৎ সার্কের সব সিদ্ধান্ত সব সদস্যের সম্মতিতে গৃহীত হবে। দ্বিতীয়ত হচ্ছে মূলনীতি, এগুলোর বাইরে যাওয়া যাবে না, অর্থাৎ তুমি সিদ্ধান্ত নিতে গেলে দুই তিনটা দেশকে বাদ দিয়ে নেওয়া যাবে না, বাকি দেশগুলোর মতামত নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিতে হবে। দ্বিপক্ষীয় বিরোধ এড়িয়ে চলা, অর্থাৎ কোনো দুই দেশের মধ্যে চলমান দ্বন্দ্ব বা বিরোধ সার্কে আলোচনা হবে না। অর্থাৎ ধরো ইন্ডিয়ার সাথে যদি পাকিস্তানের যে বিরোধ, হ্যাঁ, সেই বিরোধ নিয়ে সার্কের মধ্যে কোনো আলোচনা করা যাবে না। অর্থাৎ যে দ্বিপক্ষীয় যে বিরোধ আছে, ধরো দুইটা দেশের মধ্যে বিরোধ আছে, তো that means তো এটা না যে সার্কের সাথে বিরোধ, বিরোধটা হচ্ছে ওদের রাষ্ট্রগত, অর্থাৎ তাদের যে রাষ্ট্র সেই রাষ্ট্রের মধ্যেই বিরোধ। তাহলে সেই ক্ষেত্রে গিয়ে এই বিরোধ নিয়ে আলোচনা কোথায় হবে না, যে সার্কে হবে না, এই কথা বলছে। তাহলে দ্বিপক্ষীয় যে বিরোধ সেটাকে এড়িয়ে চলা। আর একটা হচ্ছে সার্বভৌমত্ব এবং অহস্তক্ষেপ, অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রের স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতা সার্বভৌমত্ব শ্রদ্ধা করা হবে, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হবে না, অর্থাৎ অন্য দেশের বিষয়ে কোনো ধরনের যে হস্তক্ষেপ করা হবে না। আমি লাইন বাই লাইন একদম তোমাদেরকে কেন পড়াচ্ছি, কারণ হচ্ছে এগুলো বুঝে বুঝে পড়াটা জরুরি, মুখস্থ করার জরুরি না, যেটা মুখস্থ করা লাগবে সেটা আমি বলে দিচ্ছি। তাহলে সার্কের যে মূলনীতিগুলো রয়েছে, সর্বসম্মতি সিদ্ধান্ত গ্রহণ, দ্বিপক্ষীয় কোনো দেশের সাথে বিরোধ এড়িয়ে চলতে হবে। তুমি যখন এগুলো বুঝে বুঝে পড়বা তখন পরীক্ষার হলে গেলে অটোমেটিক তোমার মনে পড়বে যে হ্যাঁ, সার্কের মধ্যে তো সব সিদ্ধান্ত সবাই মিলে বসে নেয়, এবং সার্কের মধ্যে সিদ্ধান্তগুলো হচ্ছে তোমার নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বিরোধ থাকলেও সেগুলো সার্কের মধ্যে আলোচনা করা যাবে না। অন্যদিকে সার্বভৌমত্ব এবং হস্তক্ষেপ করা যাবে না, এক দেশ আরেক দেশে হস্তক্ষেপ করবে না, এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সার্ক কাজ করবে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে মানুষের কল্যাণ উন্নয়নই সার্কের প্রধান লক্ষ্য। মূলত কোনো দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া নয়, কোনো একটা জোটের বিরুদ্ধে অবস্থান নেওয়া নয়, বরং দক্ষিণ এশিয়ার মানুষের যে কল্যাণ এবং সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ার মানুষের যে আর্থসামাজিক অবস্থা উন্নয়নের লক্ষ্যেই হচ্ছে সার্ক কাজ করে যাবে। সার্ক এই পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে বাধার সম্মুখীন হলেও সার্ক কিছু ক্ষেত্রে ভূমিকা রেখেছে, যেমন আঞ্চলিক সহযোগিতার প্ল্যাটফর্ম হিসেবে সার্ক দক্ষিণ এশিয়ার মধ্যে কাজ করে যাচ্ছে। সাফ গেম, হ্যাঁ, সাউথ এশিয়ান যে গেম, সেই সাফ গেম যে বিশেষ করে ফ্রেন্ডলি গেম যেগুলো আর কি, সার্ফ সার্ফ সাফ গেম, সাফ গেমের ক্ষেত্রে সার্ফ সার্ক নিয়মিত ক্রীড়া আয়োজন করে যাচ্ছে। যেমন ধরো তোমরা সাফ গেমের মধ্যে আটটি দেশ যেগুলো আছে সেই দেশগুলোর মধ্যে খেলাধুলা হয়, এতে আঞ্চলিক ক্রীড়ার মান এবং পারস্পরিক সম্পর্ক উন্নত হচ্ছে। বাণিজ্যিক, তোমরা জানো যে তোমার ল্যাতিন আমেরিকার যে ফুটবল, কোপা আমেরিকা বলে, এই কোপা আমেরিকার যেমন হচ্ছে একটা আঞ্চলিক ক্রীড়া, হ্যাঁ, ঠিক একইভাবে যে সাফ গেমও কিন্তু এশিয়ার, দক্ষিণ এশিয়ার একটা খেলাধুলার মান উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখতেছে এবং পারস্পরিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখছে। সেপ্টা এবং সেপ্টা, এই যে দেখো সেপ্টা এবং সেপ্টা, এই সেপ্টা হচ্ছে South Asian Preferential Trading Agreement. তো এর পাশাপাশি হচ্ছে আরেকটা হচ্ছে South Asian Free Trade Area, অর্থাৎ এই ফ্রি ট্রেড এরিয়া মানে কি, যে কোনো ধরনের শুল্ক না দিয়ে সাউথ এশিয়ার দেশগুলো এক দেশের সাথে আরেক দেশের যে বিনিময় সেটা করতে পারবে, এটা এখানে উল্লেখ করা হয়েছিল। বাট এটা বাস্তবায়ন করাটা এখন অনেকটা অসম্ভব, কারণ সার্ক এখন অনেকটা অকার্যকর হয়ে গেছে। কি হয়ে গেছে? অকার্যকর হয়ে গেছে। তো যে যেহেতু অকার্যকর হয়ে পড়েছে, তাহলে সার্কের ক্ষেত্রে এটা একটু এখন ভাবাটা একটু মুশকিল আর কি। তাহলে সার্কের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতেছি কিছু সাফল্য আছে, আঞ্চলিক সহযোগিতা প্ল্যাটফর্ম হিসেবে সার্ক গড়ে উঠেছে, গেমস, সাফ গেমস, একইভাবে বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে সেপ্টা এবং সেপ্টা, এই দুটাই সাউথ এশিয়ান এবং সাউথ এশিয়ান প্রেফারেন্সিয়াল, আর একটা হচ্ছে South Asian Free Trade Area. এটাই পরীক্ষা এমসিকিউতে আছে। সেপ্টার ফুল ফর্ম কি? Free trade area, free trade area, হ্যাঁ, এটা তোমরা মনে রাখবা। ফ্রি ট্রেড মানে শুল্ক কমানো, অবাধ বাণিজ্য। যেমন তোমরা ইউরোপীয় ইউনিয়ন, একটু পরেই আমরা পড়বো ইউরোপীয় ইউনিয়ন। এই ইউরোপীয় ইউনিয়ন যেমন যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে যেমন ফ্রি বাণিজ্য অর্থাৎ মুক্ত বাণিজ্য, এক দেশ আরেক দেশকে কোনো রকম ধরনের কোনো ধরনের তাদের মধ্যে কোনো ধরনের বিরোধ নাই, এক দেশ আরেক দেশকে অর্থনৈতিক দিক থেকে সারা পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। এটা গত বিসিএস আর সাতচল্লিশতম বিসিএস আসছে যে সারা পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক জোট যদি আমরা বলি তাহলে ইউরোপীয় ইউনিয়নকে ধরা হয়। এই ইউরোপীয় ইউনিয়নের মধ্যে অবাধ বাণিজ্য এবং এক দেশ আরেক দেশে যেতে কোনো ধরনের ভিসা পাসপোর্ট তেমন একটা লাগে না, তো তাদের মধ্যে একক তোমার আইডেন্টিটি আছে, আবার একক মুদ্রাও তাদের মধ্যে প্রচলিত। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে সার্কের আরও কয়টা সাফল্য হচ্ছে সন্ত্রাস দমন। যেমন তোমরা জানো যে সন্ত্রাস দমনের উদ্দেশ্যে দুই হাজার আট সাল থেকে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মধ্যে জঙ্গি দমনের বিষয়ে, সন্ত্রাস দমনের বিষয়ে বেশ কঠোর অবস্থানে ছিল সরকার। তো সন্ত্রাস দমনের ক্ষেত্রে বিশেষ করে সাউথ এশিয়ান যে আটটি দেশ, সেই আটটি দেশের মধ্যে যে দেশগুলোতে জঙ্গি আছে সেগুলো ডিটেক্ট করে বা খুঁজে বের করে সেখানে সন্ত্রাস মোকাবেলা যৌথ উদ্যোগ নেওয়া হয়েছিল। সার্ক বিশ্ববিদ্যালয় যেটা বর্তমানে নয়াদিল্লিতে অবস্থিত, তোমরা মনে রাখবা দুই হাজার দশ সালে নয়াদিল্লিতে সার্ক বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় এবং এই সার্ক বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই সার্ক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা করছে, গবেষণা করছে এবং এক সার্ক এক ভিসা নীতি প্রবর্তন করা হয়েছিল, যদিও এটা ব্যর্থ হয়েছে। তো এক সার্ক এক ভিসা অর্থাৎ সার্কভুক্ত দেশগুলোতে একটা দেশ মানে একটা ভিসা নিয়েই হচ্ছে সার্কভুক্ত দেশগুলো সবগুলো দেশের মধ্যে কি যোগাযোগ করা যাবে, কিন্তু বাস্তবায়ন হলে আঞ্চলিক সম্প্রীতি ও মানুষের চলাফেরার নতুন মাত্রা যুক্ত হবে, বাট এটা এখনও ওইভাবে বাস্তবায়িত হয়নি। তবে দুই হাজার এগারো সালে পাকিস্তান এটার প্রস্তাব দিয়েছিল এক সার্ক এক ভিসা, অর্থাৎ সার্কভুক্ত যে আটটি দেশ আছে সেই আটটি দেশের মধ্যে শুধু একটা ভিসা নিয়েই যেতে পারবে, আলাদা আলাদা ভিসা লাগবে না। এখন কি হয়, ভারতে যেতে গেলে একটা ভিসা লাগে, পাকিস্তান যেতে গেলে আমার আর একটা ভিসা লাগে, আফগানিস্তানে যেতে গেলে আরেকটা ভিসা লাগে, এরকম হচ্ছে আমাদের। যদি বা নেপালে যেতে ভিসা লাগে না, তারপরেও ভারতে যেতে আমাদের ভিসা লাগে। মাদক ও চোরাচালান নিয়ন্ত্রণ, অর্থাৎ তোমরা জানো যে সার্কভুক্ত যে দেশগুলো রয়েছে গোল্ডেন ওয়েজ বলা হয়, তা মাদক চোরাচালানের একটা রাস্তা এখানে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে, নাম হচ্ছে গোল্ডেন ওয়েজ। গোল্ডেন ওয়েজ কি? গোল্ডেন ওয়েজ হচ্ছে যে সার্কভুক্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে বাংলাদেশ, ভারত এবং নেপাল, বাংলাদেশ, ভারত এবং কি নেপাল, এটাকে বলে গোল্ডেন ওয়েজ। তো বাংলাদেশ, ভারত এবং নেপালের যে গোল্ডেন ওয়েজটা আছে এখান থেকেই হচ্ছে সারা পৃথিবীব্যাপী মাদকের পাচার হয়। তো এই কারণে যেহেতু এটা মাদক পাচারের একটা রুট, এই কারণে এটাকে ওয়েজ বলে। ওয়েজ মানে হচ্ছে রাস্তা, হ্যাঁ। তাহলে গোল্ডেন ওয়েজ, এই ওয়েজ এটা মূলত বা এশিয়ার ক্ষেত্রে বা দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে ব্যবহার হয়, কিন্তু এই সার্ক হচ্ছে সেই চোরাচালান নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভূমিকা রাখছে যৌথভাবে। বিভিন্ন জায়গায় সেমিনার, সম্মেলন, কর্মসূচি এগুলোর মাধ্যমে এই সার্ক হচ্ছে চোরাচালান নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছে। তো বাংলাদেশের সাথে সার্কের সম্পর্ক হচ্ছে, সার্কের জন্মভূমি হিসেবে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে সার্কের স্বপ্নদ্রষ্টা হচ্ছে বাংলাদেশ। প্রথম উদ্যোগ নিয়েছিল হচ্ছে বাংলাদেশ। উনিশশো পঁচাশি সালে ঢাকায় অনুষ্ঠিত সার্কের আনুষ্ঠানিক যাত্রা হুসেইন মোহাম্মদ এরশাদের মাধ্যমেই শুরু হয়েছে এবং বাংলাদেশের আনুষ্ঠানিক সার্ক সম্মেলন সমূহ প্রথম সম্মেলন হচ্ছে এই যে পঁচাশি সালে সভাপতি করছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী আতাউর রহমান খান। এবং এই যে সার্ক, বাংলাদেশের সাথে সার্কের জন্ম ওই যে নারীর মতো যে সম্পর্ক, অর্থাৎ আমাদের মায়ের সাথে যেমন আমাদের সম্পর্ক, ঠিক সার্কের সাথে বাংলাদেশের সম্পর্ক সেরকম। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা হচ্ছে জিয়াউর রহমান এবং স্বপ্নদ্রষ্টা দেশ হচ্ছে বাংলাদেশ। এবং সার্কের প্রথম সম্মেলন যেটা, যেটার মাধ্যমে হচ্ছে সার্ক সনদ স্বাক্ষরিত হয়েছিল পঁচাশি সালে, সেটাও ঢাকায় হয়েছে। পরবর্তীতে সার্কের বিভিন্ন অংশ হিসেবে যে মানে সার্কের বিভিন্ন কর্মসূচি বাংলাদেশের মধ্যেই ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। তাহলে এই সার্কের বিষয়টা হচ্ছে আমরা যেটুকু জানলাম সেটুকু আমাদের জন্য যথেষ্ট। তো সার্কের বিষয়টা আমরা আবার একটু রিভিউ করি। সার্কের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র সার্কের গঠনটা হচ্ছে এটা, South Asian Association for Regional Co Regional Cooperation. এই যে প্রতিবেশী দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতা বাস্তবায়ন করা এবং গঠন প্রক্রিয়া হচ্ছে এটা, যে উনিশশো আশির পরেই হচ্ছে এটার যাত্রা শুরু হয়, পঁচাশিতে আনুষ্ঠানিকভাবে এটা স্বাক্ষরিত হয়। পরবর্তীতে হচ্ছে সদস্য রাষ্ট্র হচ্ছে ষাটটি হলেও পরবর্তীতে একটা দেশ যুক্ত হয়েছে দুই হাজার সাত সালে, সেটা হচ্ছে আফগানিস্তান, অষ্টম দেশ হিসেবে। পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে অনেকগুলো রাষ্ট্র আছে, মুখস্থ করার দরকার নাই, জাস্ট পড়বা। মূল লক্ষ্য হচ্ছে এইগুলো আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা এবং অর্থনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক উন্নয়ন করা এবং শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা। এর পাশাপাশি এই সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে পারস্পরিক ঘোষণাপত্রের মধ্যে এই যে লক্ষ্য উদ্দেশ্যগুলোর কথা বলছে, এগুলো সার্কের লক্ষ্য উদ্দেশ্য। এর পাশাপাশি আরও কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, যেমন পারস্পরিক, এমন আমি পড়াশোনা জীবনমানের উন্নয়ন, এশিয়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে জীবন মানের উন্নয়ন। এরপরে হচ্ছে যৌথ সম্বর অর্জন, অর্থাৎ যৌথভাবে সব দেশগুলো আটটা দেশ যাতে স্বয়ংসম্পূর্ণ হইতে পারে। আস্থা ও সমঝোতা বৃদ্ধি, এক দেশ আরেক দেশকে আস্থা এবং সমঝোতা বৃদ্ধি, যৌথ কার্যক্রম পরিচালনা, বিভিন্ন ক্ষেত্রে যৌথভাবে কার্যক্রম পরিচালনা। এরপরে আছে হচ্ছে সার্ক ঘোষণাপত্রে যে বোঝা পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির কথা বলা আছে। এরপর আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতার কথা বলা আছে, অন্যান্য আঞ্চলিক সংস্থার সাথে সম্পর্কের কথা বলা আছে, সার্কভুক্ত সার্বভৌমত্ব সংহতি রক্ষার কথা বলা আছে। সার্কের সহযোগিতার ক্ষেত্র হচ্ছে এই পাঁচটা: প্রকল্প অনুমোদন, প্রকল্পের অর্থ সংস্থান, অগ্রাধিকার নির্ণয়, সহযোগিতার নতুন ক্ষেত্র এবং সম্পদ সমাবেশ। এগুলো সবগুলোই হচ্ছে সার্কের সহযোগিতার ক্ষেত্র। I hope যে তোমরা এই সার্কের সহযোগিতার ক্ষেত্রগুলো তোমরা মনে রাখতে পারবে। এবং সার্কের সহযোগিতার ক্ষেত্রগুলো নির্ধারণ করে মূলত স্ট্যান্ডিং কমিটি। এবং সার্কের যে প্রশাসনিক কাঠামো সেটা পাঁচটা স্তরে বিভক্ত। একটা হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিদের যে সম্মেলন, দ্বিতীয় হচ্ছে মন্ত্রীদের সম্মেলন, এরপরে আছে হচ্ছে স্ট্যান্ডিং কমিটি যেটা সেটা হচ্ছে সচিবদের সম্মেলন, এরপরে আছে বিভিন্ন বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের মাধ্যমে টেকনিক্যাল কমিটি এবং সার্ক সচিবালয় যেখানে একজন মহাসচিব থাকেন, সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু নেপালে। সার্কের মূলনীতি হচ্ছে এই তথ্যগুলো মনে রাখতে হবে। সার্কের মূলনীতি হচ্ছে সর্বসম্মত সর্বসম্মত সিদ্ধান্ত, অর্থাৎ কেউ এককভাবে সিদ্ধান্ত নিয়ে দ্বিপাক্ষিক বিরোধ এড়িয়ে চলবে, যদি কোনো দেশের সাথে আরেকটা দেশের বিরোধ থাকে সেটা এড়িয়ে চলবে। সার্বভৌম অহস্তক্ষেপ, অর্থাৎ প্রত্যেকটা দেশ স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ করবে, এক দেশ আরেক দেশের বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা কাজ করে যাবে। এরপরে সার্কের সাফল্যগুলো এখানে আছে। যেহেতু সার্কের মধ্যে আমরা আঞ্চলিক সহযোগিতা প্ল্যাটফর্ম হিসেবে এটা কাজ করছে, এটা দক্ষিণ এশিয়ায় প্রথম, এবং এর পাশাপাশি সাব গেম আয়োজন, এর পাশাপাশি হচ্ছে বাণিজ্য সম্প্রসারণ, এগুলোর ক্ষেত্রে ফ্রি ট্রেড এরিয়া যেটা যেটা গঠন করা হওয়ার কথা, হ্যাঁ গঠন, এটা শুল্ক কমানো অবাধ বাণিজ্যের ক্ষেত্রে, যদিও এটা অনেকটা এখন সার্ক অকার্যকর হয়ে পড়েছে। সন্ত্রাসবাদ দমন এবং হচ্ছে সার্ক বিশ্ববিদ্যালয়, যেটা আমি বললাম দিল্লিতে, পরীক্ষা এমসিকিউ আসতে পারে যে সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত। সন্ত্রাসবাদ দমনে দুই হাজার আট সাল থেকে কলম্বো সম্মেলনের মধ্য দিয়েই হচ্ছে সার্কের। এরপর হচ্ছে মাদক ও চোরাচালান নিয়ন্ত্রণের জন্য সেমিনার, সম্মেলন, কর্মসূচি এগুলো বাস্তবায়ন এবং সচেতনতা কার্যক্রম পরিচালনা হয়ে আসছে। এই যে টোটাল যে সামারিটা সার্কের বিষয়ে, এই সার্কের বিষয়ে এগুলো মনে রাখবা। সার্কের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা হচ্ছে এই যে সার্ক, সার্ক প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে অদ্যাবধি বাংলাদেশের ওই যে ওতপ্রোতভাবে জড়িত বিভিন্ন ক্ষেত্রে সার্কের প্রতিষ্ঠাতা রাষ্ট্র, স্বপ্নদ্রষ্টা, এগুলো আমি তোমাদেরকে এর আগেও বলছি। এরপরে হচ্ছে ওআইসির বিষয়ে আমরা হচ্ছে পরবর্তী লেসনে আমরা জানার চেষ্টা করব। আজকের ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের যে পেজ পড়ালেখার সেই পেজ এবং হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য তোমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে এবং তোমাদের ক্লাস কেমন লাগছে এবং এই লেসনগুলো কন্টিনিউ করা যায় কিনা বা করা উচিত কিনা সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। সবার জন্য অনেক শুভকামনা।